আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা আজকে রমাজানের একেবারে কাছাকাছি সময় অবস্থান করছি। আর মাত্র কয়েকটি দিন গেলে আমরা রমাজানুল মুবারক আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার আয়ুকে দীর্ঘ করে দিন এবং রমাজানের পরিপূর্ণ বারাকা, খাইর, মাগফিরা, রহমত আমাদেরকে নসিব করুন, আমিন। রমাজানের আগে আমাদের প্রস্তুতি কি হওয়া উচিত এবং রমাজান কেন্দ্রিক আমাদের প্ল্যানিং কি হওয়া উচিত? দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তার জীবন রুটিন মতো কাটাতেন। আমরা শামাইলে তিরমিজি, ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহর একটি ছোট্ট হাদিসের সংকলন আছে, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সংকলন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের রুটিন কী ছিল সে বিষয়ে তিনি একটি হাদিস এনেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে তার সারাদিনকে কাটান। তো তিনি সেখানে বলেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহিরে যে সময়টা দেন সেটা তার জন্য উম্মতের জন্য বরাদ্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে আসেন তখন ঘরে এসে তিনি তার সময়টাকে তিনটি ভাগ করে নিতেন। একটি অংশ তিনি উম্মাহাতুল মুমিনিনদের বিভিন্ন প্রয়োজন এবং খোঁজখবর নেওয়া, ঘরের বিভিন্ন কাজকর্ম করার জন্য তিনি ব্যয় করতেন। আরেকটি অংশ তিনি তার ব্যক্তিগত সময় থেকে উম্মতের বিভিন্ন প্রশ্ন এবং বিভিন্ন কিছু জানার জন্য যারা আসতো তাদের জন্য ব্যয় করতেন। আর আরেকটি অংশ তিনি সম্পূর্ণ ইবাদতের মধ্যে ব্যয় করতেন, সেখানে তিনি কাউকে উপস্থিত হতে দিতেন না এবং সেই সময়টা সম্পূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তিনি নিবেদন করতেন। সেখান থেকে আমরা বুঝতে পারি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত পরিকল্পিতভাবে জীবন কাটিয়েছেন। তো উম্মাহ হিসাবে আমাদের জন্য করণীয় হচ্ছে রমাজান সামনে রেখে কিছু প্রস্তুতি গ্রহণ করা। রমাজান দশটি মাস এগারোটি মাস পরে আমাদের দুয়ারে এসেছে আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য, রহমত, বরকত এবং মাগফিরাত দেওয়ার জন্য, শুধু আমাদের জন্য দুহাত পেতে নেওয়ার অপেক্ষা করছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে কি করতেন সেগুলো আমরা যদি জানি আমাদের জন্য প্ল্যান করা সহজ। দেখুন, সারা বছর আমরা বিভিন্ন দুনিয়াবি ব্যস্ততার মধ্যে ব্যয় করে থাকি। রমাজান আমাদের তারাবির মাস, রমাজান সিয়ামের মাস, রমাজান একই সাথে আমাদের জন্য কোরআন তিলাওয়াতের মাস। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা সহ বিভিন্ন আয়াতের মধ্যে বলেছেন যে রমাজানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। সুতরাং রমাজানে কোরআন তিলাওয়াত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজানে তিলাওয়াত অনেক বেশি পরিমাণে করতেন, এমনকি জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে তিনি কোরআনের দাওর শোনাতেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকেও তিনি শুনতেন। একইভাবে তিনি কিয়ামুল লাইল অর্থাৎ তারাবিহ পড়তেন এবং তাহাজ্জুদ পড়তেন, তাহাজ্জুদ তারাবির মধ্যে কোরআন পড়তেন। এবং আমরা যদি দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কী করেছেন, সে অনুসরণ করে সাহাবায়ে কেরাম, তাবেঈন, সালাফে সালেহিন রমাজানে অধিক পরিমাণে কোরআন পড়তেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ রমাজানে প্রতিদিন এক খতম তিলাওয়াত করতেন এবং প্রতি রাতে যখন তিনি তারাবি পড়া শেষ করতেন তারপর থেকে কিয়ামুল লাইলের মধ্যে তিনি তিন রাতে এক খতম করে তিলাওয়াত করতেন। অর্থাৎ প্রতিদিনে এক খতম, অর্থাৎ তিরিশ রোজা হলে তিরিশটি খতম বা উনত্রিশ রোজা হলে উনত্রিশটি খতম করছেন। আর প্রতি তিন দিনে তারাবির পরে কিয়ামুল লাইলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও এক খতম করে তিনি তিলাওয়াত করতেন।
ইমাম শাফি রাহিমাহুল্লাহর কথা আমরা সবাই জানি। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি রমাজান মাস চলে আসলে প্রতিদিন এবং রাতে দুই খতম তিলাওয়াত করতেন। রমাজান শেষ হলে দেখা যেত তিনি ষাট খতম তিলাওয়াত করেছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নাম আমরা সবাই জানি, তার ক্ষেত্রেও দেখা গিয়েছে তিনি সারা বছর প্রতিদিন রাত মিলিয়ে এক খতম করে কোরআন তিলাওয়াত করতেন, কিন্তু রমাজান আসলে তিনি সকল কাজকর্ম ব্যস্ততা বন্ধ রেখে শুধু রমাজানের দিনে এবং রাতে দুইবার কোরআনে কারিম খতম করতেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনিও এই কাজ করতেন যে সারা দিন রাত তিনি তিলাওয়াতের মধ্যে মগ্ন হয়ে যেতেন এবং সকল কাজকর্ম বন্ধ করে রাখতেন। ইমাম সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহর কথা আমরা জানি, তিনিও রমাজান মাস আসলে মানুষকে পড়ানো, মানুষের মাসআলার উত্তর দেওয়া, এমনকি বিভিন্ন দাওয়াহমূলক কার্যক্রম, অন্যান্য দিনই কাজগুলোকেও তিনি গুটিয়ে নিতেন শুধুমাত্র তিলাওয়াতের জন্য। এবং সে সময় তার তার সাথে কেউ সাক্ষাৎ প্রার্থী আসলে ঘর থেকে জবাব দেওয়া হতো, এখন তো রমাজান, তিনি তেলাওয়াতে ব্যস্ত আছেন। তো নিকট অতীতে আমাদের আকাবিরদের মধ্যে যারা আছেন, শেখুল হাদিস জাকারিয়া রাহিমাহুল্লাহ, তার ক্ষেত্রে এমন হতো যে রমাজান মাসে তিনি কাউকে কোনো সময় দিতেন না, সম্পূর্ণ তিলাওয়াতের পেছনে, এমনকি নফল ইবাদতগুলোকেও সংক্ষিপ্ত করে নিতেন শুধু তিলাওয়াতের পেছনে ব্যয় করার জন্য। তাই উম্মার জন্য অত্যন্ত প্রয়োজন এই রমাজান মাস তিলাওয়াত মুখর করা, কোরআনময় করা, এবং এই জন্য আমাদেরকে রুটিন করে নেওয়া উচিত। আমাদের ব্যস্ততা যাই হোক না কেন, কাজকর্ম, চাকরি বাকরি, এর পাশাপাশি যেন কোরআনের পেছনে আমাদের উল্লেখযোগ্য একটি সময় ব্যয় হয়, কমপক্ষে একটি করে খতম যেন এই রমাজানে তিলাওয়াতের মাধ্যমে আমাদের সম্পন্ন হয়। আর দ্বিতীয় আরেকটি খতম যেন তারাবির মধ্যে, তারাবির সালাতে আমরা শুনে শুনে সম্পন্ন করতে পারি। কারোর জন্য যদি আরও আরও সুযোগ থাকে এবং সৌভাগ্য আরও ভালো হয়, তারা অবশ্যই কোরআনে কারিম আরও বেশি পরিমাণে খতম করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয় হচ্ছে রমাজানে যেন আমাদের একটি সংকল্প হয়, একটি তারাবিও আমরা জামাতে ছাড়া পড়ব না। প্রথম দিন আমরা যে আগ্রহ, যে উদ্দীপনা নিয়ে তারাবির সালাতে মসজিদে উপস্থিত হব, ইনশাআল্লাহ সর্বশেষ তারাবিটিও আমরা সেই উদ্দীপনা নয় শুধু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমাজান এক এক করে যতই সামনের দিকে অগ্রসর হতো ততই তার ভেতরে ইবাদতের স্পৃহা এবং আগ্রহ অনেক বেড়ে যেত। এমনকি যখন শেষ দশক চলে আসতো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদ্দা ওয়া শাদ্দাল মিজারা, ইবাদতের জন্য তিনি কোমর বেঁধে নেমে যেতেন। তো আমাদের জন্য প্রতিদিন ইবাদতের প্রতি আগ্রহ প্রথম দিনের চেয়ে অবশ্যই একটু একটু করে বৃদ্ধি পেতে থাকে। প্রথম প্রতিদিন যেন আমাদের আমলের পরিমাণ আগের দিনের চেয়ে একটু হলেও বৃদ্ধি পেতে থাকে। তৃতীয় আরেকটি আমল হচ্ছে রমাজান দান সাদাকার মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে যে আজওয়াদু, তিনি ছিলেন সবচেয়ে বড় দানশীল, কিন্তু রমাজান যখন চলে আসতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরামহীন বাতাসের মতো, অর্থাৎ যে বাতাসের কোনো মাঝখানে বিরতি নেই, ধারাবাহিকভাবে বইতে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান সাদাকার ব্যাপারে এভাবে এভাবে হাত প্রসারিত করে দিতেন। সর্বক্ষণ বা প্রতিদিন তার নিয়মিত দান সাদাকা চলমান থাকতো। তিনি মদিনার মধ্যে নয় শুধু, সমগ্র মুসলমানের মধ্যে সবচেয়ে বড় দানশীল ছিলেন। তো রমাজানে আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদা হচ্ছে আমাদের দান সাদাকা। এটি তো নফল, এমনকি যাদের ফরজ হয়েছে, যাকাত ফরজ হয়েছে, তারা অবশ্যই ফরজ যাকাতগুলোকেও গুরুত্বের সাথে হিসাব করে একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে পরিপূর্ণভাবে ফরজ আদায়ের নিয়তে আমরা যাকাত প্রদান করব। এই হচ্ছে মোটামুটি আমাদের রমাজান কেন্দ্রিক মৌলিক কিছু চিন্তা।
একই সাথে আমাদেরকে মনে রাখতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাবে, মান ফাত্তারা সাইমান, কোনো রোজাদারকে যে ব্যক্তি ইফতার করাবে সে ব্যক্তি ওই রোজাদার সারাদিন কষ্ট করে না খেয়ে রোজা রেখে যে সওয়াব পেয়েছে সমপরিমাণ সওয়াব এই ব্যক্তি পেয়ে যাবে যিনি রোজা রোজাদারকে ইফতার করালেন। তো একজন সাহাবী জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো রোজাদারকে পেট ভরিয়ে বা পরিপূর্ণ করে খাওয়ানোর মতো আমাদের সকলের সামর্থ্য নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শারবাতা মাইন, এক ঢুক পানি, অথবা মাযকাতু লাবানিন, এক ঢুক দুধ, কিংবা একটি খেজুর দ্বারাও যদি কোনো রোজাদারকে কেউ ইফতার করায় সেও সমপরিমাণ সওয়াব পেয়ে যাবে। আমাদের জন্য অনেক চমৎকার একটি সুযোগ। এখন রমাজান মাস এসে গেলে আমরা ইনশাআল্লাহ যে কোনো জায়গাতে রোজাদারকে পেয়ে যাচ্ছি, তার হাতে আমরা এক, একটি বোতল পানি উঠিয়ে দিতে পারি। চলন্ত পথিক, ইফতারের আগ মুহূর্ত, এই সময় আমি কোনো পথিকের হাতে একটি এক গ্লাস পানি দিয়ে দিলাম অথবা একটি বোতল দিয়ে দিলাম, দুটি খেজুর তার হাতে তুলে দিলাম, ইফতারের সময় সে ইফতার করার জন্য সুন্দর একটি উপহার পেয়ে যাচ্ছে। এটি আমাদের জন্য রমাজান মাসে সওয়াব অর্জনের অফুরন্ত একটি সুযোগ তৈরি করে দিবে। প্রতিবেশীদের খবর রাখা, আমাদের আশপাশে যারা প্রতিবেশী আছে, নিজের বিল্ডিংয়ে উপরে নিচে যেই বাসাগুলো আছে, যারা গ্রামে গঞ্জে আছে, আশপাশে বাসায় যারা অবস্থান করছে, আত্মীয় স্বজন যারা আছে, বিশেষ করে যারা অভাবী আছেন তাদেরকে খোঁজখবর নিয়ে অবশ্যই রমাজান মাসে তারা সুন্দরভাবে ইফতার করতে পারে, সেহরি করতে পারে। সেই জন্য কিন্তু তাদেরকে ইফতারি সেহরি দিয়েও আমরা সহযোগিতা করে তাদের মতোই সমান সওয়াব আমরা অর্জন করার সুযোগ পাচ্ছি। তো রমাজান মাস আমাদের সকলের জন্য মাগফিরাত, রহমত, বরকতের একটি মাস হোক, সকলের জন্য কোরআনময় হোক এবং কোরআন থেকে আমাদের বাস্তব জীবনে কোরআনের আবেদনগুলো যেন ফুটে ওঠে, বাস্তবায়িত হয়, সেজন্য আমরা চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।